আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমি চলে এসেছি আপনাদের জন্য জিনের প্রেম গল্পটির চতুর্থ পর্ব নিয়ে। যারা যারা এই গল্পটির প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্বটি দেখেননি তারা অবশ্যই আমার প্লেলিস্টটা চেক করবেন, কারণ পার্ট বাই পার্ট গল্পগুলোর জন্য আমি প্লেলিস্ট তৈরি করে রেখেছি। গল্পটি শুরু করার আগে আমি সবাইকে একটি কথাই বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বেশি কথা না বাড়িয়ে গল্পতে যাওয়া যাক। শুরু করছি জিনের প্রেম গল্পটির চতুর্থ পর্ব। মেঘলা বসে আছে হাতে এক কাপ চা নিয়ে বারান্দায়। ঘুমটা আজ একটু দেরিতেই ভেঙেছে। রাতে ছেলেটার সাথে হওয়া সব কথাগুলো মাথায় ঘুরপাক খাচ্ছে। মেঘলা যখন ছেলেটার রহস্যময়তা নিয়ে ভাবনায় মশগুল, মেঘলার মায়ের ডাক শুনতে পায়। হাতের চায়ের কাপটা টেবিলে রেখে মায়ের কাছে গিয়ে মেঘলা দেখে মায়ের হাতে কিছু ছবি। মেঘলাকে দেখে মা বলে, আমার পাশে এসে বসো, আর এই ছবিগুলো একবার দেখো তো কাউকে ভালো লাগে নাকি। মেঘলা একটু অবাক চোখে মায়ের দিকে তাকায়। মেঘলা আর বেশি সময় না নিয়ে সাথে সাথে বলে, কিসের ছবি, আর আমিই বা কেন দেখব? মেঘলার মা বলে, হ্যাঁ আমি ঠিক করেছি তোকে বিয়েটা জলদি জলদি দিয়ে দিব, আর বেশি সময় নিব না। আর হাতে ভালো ছেলে থাকতে দেরিই বা করে কি লাভ, বিয়ে তো একসময় করতেই হবে, তাই না মা? তা না হয় একটু জলদিই করলি। তার মায়ের এই সিদ্ধান্ত যার জন্য মেঘলা একদমই প্রস্তুত ছিল না। মেঘলা মায়ের কথা আর বাড়তে না দিয়ে সাথে সাথে বলে, আমার এসব একদম ভালো লাগে না আম্মু, তুমি সব সময় সব কিছুতে বাড়াবাড়ি করো। আমার জীবন আমার মতো গুছিয়ে নিব, তোমায় কত ভাবতে হবে না। এখানেই কথার ইতি টেনে মেঘলা নিজের ঘরে চলে যায়। তার মা তাকে আর কিছু বলে না, কারণ জানে মেয়ের জেদ বড্ড বেশি। সন্ধ্যা নামার সাথে সাথে আকাশটা ডাকাডাকি শুরু করলো। মেঘের গর্জন শুনে মেঘলা বারান্দায় গিয়ে দাঁড়ায়। মনটা আজ বেশ খারাপ, ভালো লাগছে না তার কিছুই। বারান্দা থেকে এসে হুমায়ুন আহমেদের একটা বই বৃষ্টি বিলাস পড়তে শুরু করে মেঘলা। পড়তে পড়তে সে ঘুমিয়ে পড়ে। মেঘলার ঘুম ভেঙে যায় রাতে। বাতাসে জানালাগুলো বাড়ি খাচ্ছে জোরে জোরে। মেঘলা জানালাগুলো লাগিয়ে দিয়ে বারান্দায় এসে দাঁড়ায়। ভাবে সে কি আজকেও আসবে? ঘড়িতে তাকিয়ে দেখে 2টা 55 বাজে। হঠাৎ শুরু হয় বৃষ্টি। মেঘলা দাঁড়িয়ে বৃষ্টি দেখে, আর বৃষ্টির ফোঁটাগুলো আজ দেখা যাচ্ছে না বাহিরে অন্ধকারের জন্য। শুধু শোনা যাচ্ছে বৃষ্টি ঝরে পড়ার আওয়াজ। সেই শব্দ শুনতে যখন মেঘলা ব্যস্ত, ঠিক তখনই শুনতে পায় পাশে থেকে কেউ যেন বলে উঠল, বৃষ্টিতে ভিজতে ইচ্ছে হচ্ছে। মেঘলা পাশে তাকিয়ে দেখে বারান্দার রেলিংয়ে হেলান দিয়ে তার মুখের দিকে তাকিয়ে আছে ছেলেটি। মেঘলা তার চেহারা পরিষ্কার দেখতে পাচ্ছে, তবে আজ আর মেঘলার ভয় করছে না। উত্তরে মেঘলা বলে, না, আমার বৃষ্টিতে ভিজতে এত ভালো লাগে না, শুধু দেখে উপভোগ করতে ভালো লাগে। আচ্ছা, তোমার কি বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? ছেলেটি বলে, আগে কখনো ভিজিনি, তাই জানি না ভালো লাগে নাকি। কথাটা শুনে খুব অবাক হয়ে মেঘলা জিজ্ঞেস করে, ইচ্ছে করে ভিজতে? ছেলেটি একটু দীর্ঘশ্বাস ছেড়ে বলে, হ্যাঁ, খুব করে।
মেঘলা আবার জিজ্ঞেস করে, তাহলে এখন ভিজছেন না কেন? ছেলেটা বলে, কারণ তুমি ভিজছ না তাই, তোমার মাঝেই আমার অস্তিত্ব। মেঘলা এই কথাগুলো শুনে বাহিরের দিকে আবার তাকায়। কি যেন একটা চলছে মেঘলার মনে। তারপর সে আবার ছেলেটির দিকে তাকিয়ে বলে, ভিজবেন আমার সাথে? আমারও আজকে খুব ইচ্ছে করছে বৃষ্টিতে ভিজতে। ছেলেটা আর দেরি না করে বলেই দেয়, ঠিক আছে, তুমি ছাদে যাও, আমিও আসছি। মেঘলা ছাদে যাওয়ার পর দেখে ছেলেটা আগে থেকেই দাঁড়িয়ে আছে ছাদে। মেঘলা গিয়ে ছেলেটার পাশে দাঁড়ায়। বৃষ্টির পানির ফোঁটাগুলো খুব ঠান্ডা, মেঘলার শরীরে গিয়ে বিঁধছে। হঠাৎ আকাশটা চমকে ওঠে। সেই আলোতে মেঘলা দেখতে পায় ছেলেটার চেহারা। এমন সুদর্শন চেহারা মেঘলা আগে দেখেছে নাকি সন্দেহ। ছেলেটার গায়ের রং ফর্সা, তার চেহারায় বৃষ্টির পানির ফোঁটাগুলো যেন মুক্তোর মতো জ্বলজ্বল করছিল। যে অদ্ভুত সুন্দরের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, ঠিক তেমন। মেঘলা আর কোনো প্রশ্ন করছে না, শুধু চুপ করে তার পাশে দাঁড়িয়ে আছে। মেঘলার মনে হচ্ছে সে যেন সারা জীবন ঠিক এইভাবেই দাঁড়িয়ে থাকতে পারবে ছেলেটির পাশে। এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে মেঘলার ভেতরে। বৃষ্টি থামতে শুরু করেছে। ছেলেটা বলে, এবার তুমি চলে যাও। মেঘলা নিজের অজান্তেই প্রশ্ন করে, কালকে আসবেন না? ছেলেটা হেসে দিয়ে বলে, যদি তুমি অপেক্ষা করো তাহলে। মেঘলার ঠোঁটের কোনায় এক টুকরো হাসির ঝলক দেখা যায়। আর ছাদের থেকে মেঘলা নেমে জামা কাপড় পাল্টিয়ে শুয়ে পড়ে। আজ রাতটা মেঘলার জীবনের সবচেয়ে সুন্দরতম রাত ছিল। সকালে মেঘলার ঘুম ভেঙে যায় মায়ের ডাকাডাকিতে। কি রে, জলদি উঠে পড়, আজ বিকালে একজন আসবে তোর সাথে দেখা করতে। মেঘলা ঘুমের চোখে জিজ্ঞেস করে, কে আম্মু? মেঘলার মা বলে, আরে তোর বাবার বন্ধুর ছেলে অমিত।